Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য আবারও দারুণ একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও তৈরি করে দেখাবো। একদমই ঝুরঝুরা আর পারফেক্ট একটা রেসিপি। চলুন দেখে নেই। ভিউয়ার্স, আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ চাল মেপে নিয়েছি। এবার এটাকে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। আমি চালটা আলতো হাতে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিউয়ার্স, আধা ঘন্টা পর ফিরে আসলাম। পানিটা আমি ভালো করে চাল থেকে ঝরিয়ে নিয়েছি। এবার এতে এক চামচ হলুদ, দুই চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিব। আমার চালটাতে হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্যানের বাতাসের নিচে এটা শুকাতে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ভিউয়ার্স, পনেরো মিনিট পর ফিরে আসলাম। এবার একটা ফ্রাই প্যানে আমি দুই থেকে তিন চামচের মতন ঘি আর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ একটু বেশিও দিতে পারেন। এবার আমি আমার ইচ্ছে মতো কাজু বাদাম আর এখানে কিশমিশ অ্যাড করে নিলাম। এর পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন। এখন এগুলোকে হালকা রেড কালার করে ভেজে নিব মিডিয়াম আঁচে। আপনারা ততক্ষণে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন, যাতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক থেকে দেখে থাকেন তাহলে লাইক অ্যান্ড ফলো করবেন আর সবার সাথে রেসিপিটা শেয়ার করে দিন। আমি এই পোলাওটা বাসমতি চাল দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে গোবিন্দভোগ বা চিনি গুঁড়া চাল দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। ইন্ডিয়াতে সাধারণত গোবিন্দভোগ চাল দিয়ে এটা তৈরি করা হয়, সো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। কিশমিশ আর কাজু বাদাম আমার ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিয়েছি। এখন এতে তিনটা এলাচ মুখ ফাটিয়ে আর তিনটা দারচিনি আর দুইটা তেজপাতা অ্যাড করে নিলাম। জাস্ট ত্রিশ সেকেন্ডের মতন একটু সতে করে নিব, যাতে এগুলোর ফ্লেভারটা তেল আর ঘিয়ের সাথে বের হতে পারে। ভিউয়ার্স, আমি ভালো করে এগুলোকে একটু সতে করে নিয়েছি। এখন পোলাওয়ের চালটা ঢেলে দিচ্ছি। দেখুন, চালটা কিন্তু একদমই ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আলতো হাতে এটাকে দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। চালটা যত ভালো করে ভেজে নেবেন পোলাওটা ততটাই ঝুরঝুরা আর মোলায়েম হবে। তাই অবশ্যই এটাকে ভালো করে ভেজে নিতে হবে পানি দিয়ে সিদ্ধ করার আগে। আর আলতো হাতে ভাজবেন, কারণ এটা কিন্তু বাসমতি চাল বেশি জোরে ফোর্স করলে ভেঙে যাবে, কারণ এটা অলরেডি নরম অবস্থাতে আছে। আমি এতে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম।
এবার আপনাদেরকে একটা ট্রিক্স বলে দেব। আপনারা যে কোনো ধরনের পোলাও বা বিরিয়ানি অথবা মাংস রান্না করার সময় গরম পানি ইউজ করবেন, তাহলে মাংস খেতে যেমন ভালো লাগবে, পোলাওতে গরম পানি ইউজ করলে অনেক বেশি ঝুরঝুর হবে, একদমই গলগল হবে না বা একটির গায়ে একটি লেগে যাবে না। দুই মিনিট হয়ে গেছে, এই পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক মিনিটের মতন ভেজে নিব। যখন চালটা দেখবেন ট্রান্সপারেন্ট হয়ে গেছে অথবা সাদা হয়ে গেছে আর একটির গায়ে একটি লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে চালটা পারফেক্টলি ভাজা হয়েছে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে গরম পানি ইউজ করব চার কাপ। আপনারা যতটুকু পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি অ্যাড করতে হবে। অতিরিক্ত পানি দিলে কিন্তু এটা অনেক বেশি গলে যাবে, আর যদি কম পানি দেন তাহলে চালটা ভালোভাবে সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তাই চাল এক কাপ নিলে দুই কাপ পানি আর দুই কাপ চাল নিলে চার কাপ পানি। আমি এখানে স্বাদ মতো এক চামচ চিনি দিয়ে দিয়েছি, তবে আপনারা যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন, চিনি না দিলেও হবে। এবার হাফ চামচ আদা বাটা অ্যাড করে নিলাম। এখন ভালো করে একবার নেড়ে আমি এটাকে দশ থেকে বারো মিনিটের মতন মিডিয়াম আঁচে দমে রাখবো। ভিউয়ার্স, দশ মিনিট হয়ে গেছে, দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর ঝুরঝুরাও আছে, জাস্ট অল্প একটু পানি রয়েছে, ভেজা ভেজা একটা ভাব রয়েছে। এই পর্যায়ে আমি ভাজা কিশমিশ আর বাদামটা দিয়ে আবারও ঢাকনাটা আটকে চুলাটা অফ করে পাঁচ মিনিট দমে রেখেছিলাম। আমি প্রথমে বারো মিনিট রান্না করে নিয়েছি, তারপরে কিন্তু চুলা অফ করে পাঁচ মিনিট দমে রেখেছিলাম। দেখুন এখন আর ভেজা ভাবটা নেই আর আমার রাইসটা পারফেক্টলি রেডি। সো ভিউয়ার্স, আজকের রেসিপিটা কেমন লেগেছে? দেখুন কতটা পারফেক্টলি ঝুরঝুরা হয়েছে। এমন একটা রেসিপি চাইলে এখন আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। ঝটপট রেসিপিটি ভালো করে দেখে বাসায় তৈরি করে সবার মন জয় করে নিন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দেবেন, ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে শেয়ার করবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।